আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগত। দর্শক, আমার ফার্মির মুরগির বাচ্চার বয়স আজকে পঁয়ত্রিশ দিন। এই পঁয়ত্রিশ দিনের মধ্যে ভ্যাকসিন করাবো, সেটা হচ্ছে ফাউল ফক্স ভ্যাকসিন। ফাউল ফক্স ভ্যাকসিনটা কীভাবে করাবেন এবং কেন করাবেন পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন যে ফাউল ফক্স ভ্যাকসিনটা কী কারণে করা হয় বা কেন করা হয় এবং কিভাবে করা হয়। অবশ্যই পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। আর তার ফাঁকে আমি আমার বাচ্চাগুলোকে খাবার কিন্তু দিয়ে দিছি, সেই খাবার দিছি, সেটা খাবার খাচ্ছে এবং আটকা রাখছি। বা ফাউল পক্সের ভ্যাকসিন কেন করাবেন, কি সমস্যা, সেগুলো অবশ্য বিস্তারিত তুলে ধরবো ইনশাআল্লাহ, সাথে থাকুন। দর্শক, বাচ্চাগুলোকে অবশ্য পেট ভরে খাবার খাওয়াচ্ছি, যখন যখন ভ্যাকসিন করা হবে তারা অবশ্য দুর্বল থাকবে। ভ্যাকসিনটা অবশ্য পাখার মধ্যে করতে হবে, ডানার মধ্যে করতে হবে। এটার ভ্যাকসিন করার কারণ আছে যে এই মুরগিটা তো অবশ্য ফ্রেশ আছে, মুরগিটা ফ্রেশ আছে, কিন্তু মুরগিটার এই যে ঠোঁটের যে ঠোঁটের অংশ বা নিচের অংশ, এগুলো অবশ্য ঘা হয়, গোটা হয়। যেমন কবুতরের ফক্স উঠলে ফক্স উঠলে অবশ্য গোটাকাটি হয়, সেটা অবশ্য থাম্বনেলে দিয়ে দিব। এই যেমন একটা, এটার একটা গোটা ভাব বোঝা যাচ্ছে, এই যে গোটা, এই যে একটা গোটার ভাব বোঝা যাচ্ছে। এরকম গোটা কাটি হলে বা ঠোঁটে বিশ্রী হয়ে যায়, এটা অবশ্য থাম্বনেলে দিয়ে দিব ফক্সটা। এই ফক্সটা, এই ফাউল পক্সের ভ্যাকসিনটা করালে অবশ্য এই ফক্সটা মানে হবে না। অনেকের পায়ে হয়, অনেকের ডানায় হয়। এই ডানাগুলো অনেক অনেক জায়গায় ভরে যায়। এই ডানাগুলোর অংশগুলো অবশ্য প্রত্যেকটা গোটায় গোটায় অবশ্য ভরে যায়। এগুলো একমাত্র হয় মশার কামড়ে এবং আমরা কবুতর পালি, কবুতর মশার কামড়ে বেশিরভাগই সমস্যাটা হয়, এই যে প্রত্যেকটা ডানার মধ্যে হয়। তা সেটা অবশ্য ফাউল পক্সটা, ফাউল ফক্স ভ্যাকসিনটা করাইলে এই সমস্যাটা হবে না। অনেকে ফাউল ফক্স ভ্যাকসিন অনেকে করে, অনেকে করে না, না করলেও সমস্যা নাই, কিন্তু করলে ভালো হয়, যাতে এই গোটাকাটি রোগটা যাতে কবুতরের না আসে। অনেকে শরীরের বিভিন্ন ধরনের মাংস মানে বিশ্রী দেখা যায়, খারাপ দেখা যায়। তো সেগুলো অবশ্য এই ফাউল ফক্স ভ্যাকসিনটা খাওয়া দিলে তারা এই সমস্যাটা হবে না। দর্শক, আমার মুরগিগুলা এই যে দেখতে পাচ্ছেন ওই দরজা, সেই দরজাটার অবশ্য বাইরে যায়। আজকে আবার ফাউল পক্সের ভ্যাকসিন করার জন্য এই যে দরজা, এই দরজা দিয়ে অবশ্য বেরিয়ে যায়, আমার বাগানের বাইরে যায়। এটা অবশ্য ভিডিওতে দেখা আছে, দেওয়া আছে। আজকে আবার সবগুলোই ভিতরে আটকা রাখছি, ফাউল পক্সটা ভ্যাকসিনটা করাবো। তো দর্শক, ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন, না দেখলে টেনে টেনে দেখলে অবশ্য বুঝতে পারবেন না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আমরা দেখতে পারেন। যদি ভুল ত্রুটি হয় অবশ্যই কমেন্ট করবেন, ভালো মন্দ বলবেন, গঠনমূলক পরামর্শ দেবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক দিয়ে দিবেন। পাশে থাকতে হবে, পাশে সময় দিতে হবে। এই যে আমাদের এই বাচ্চাটা পেটে কিন্তু একবারে ভরা, পেটটা একবারে ভরা, দেখতে পাচ্ছেন পেটটা ভরা, মাশাআল্লাহ। আর এদের খাবারের পাশাপাশি অবশ্য পানিটা সবসময় জরুরি রাখবেন। পানিটা খাবার খাওয়ার সাথে সাথে পানি খাবে, খাবার যেমন জরুরি পানিটাও সেরকম জরুরি। তো অনেকের পেটে আছে মাশাআল্লাহ খাবার আছে, খাবার আছে। ওই বাচ্চা ধর তো, ওই বাচ্চাটা, ওই বাচ্চাটা তো পেটে খাবার আছে কিনা, ওই বাচ্চা ধর, হ্যাঁ হ্যাঁ ওইটা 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 ওইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটা, হ্যাঁ এইটা এইটা এইটা, না না ওইটা না, ও এইটা, এটা আমাদের প্রতিবন্ধী বাচ্চা, মানে প্রতিবন্ধী একটা চোখের সমস্যা, এই চোখটা, এই চোখটা সমস্যা, আর এক চোখ দিয়ে দেখে, এইটা না এইটা না, একটা ওই জায়গায় মানে ঝিমাচ্ছিল, কি কারণে ঝিমাচ্ছিল অবশ্য দেখার ধরতে ধরার চেষ্টা করছিলাম। কবুতর কবুতর এবং মুরগি অসুস্থ হইলে অবশ্য ঝিমায়, ঠান্ডা লাগলে ডানাগুলো অবশ্য ছেড়ে দেয়।
হ্যাঁ, পুরা কাজ কমপ্লিট। এই মুরগিটা ধরো তো, ভ্যাকসিনের কাজ কমপ্লিট। আমাদের লাগবে একটা সিরিজ, ভ্যাকসিন কাজ করতে গেলে একটা সিরিজ লাগবে। তার পাশাপাশি এটা অবশ্য ভ্যাকসিন করানোর একটা সুইচ, এটা অবশ্য আমার কাছে নাই, ওটা অবশ্য মাঝখানে দুই দিকে ফাটা থাকে, সেটা না অবশ্য। এটাও পানি দিয়ে ফুটে নিছি, এটাও পানি ফুটে নিছি। তার সাথে একটা বাটি লাগবে, আর তার সাথে সাথে আমাদের ভ্যাকসিন তো আছেই। ভ্যাকসিন করতে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বরফ থাকতে হবে। আর লাগবে আমাদের পেপার, এই পেপারটা লাগবে। এই পেপারটার ভ্যাকসিনটা পড়লে ভ্যাকসিনটা আলাদাভাবে ফেলে দিতে হবে। এই ভ্যাকসিনটা একটা গুরুত্বপূর্ণ দর্শক, এই ভ্যাকসিনের অংশ আপনারা এটা ব্যবহার করেন, এটা ব্যবহার করেন, বাটি ব্যবহার করেন, যেটাই ব্যবহার করেন, এই যে কটন বার একটা লাগবে, তার সাথে একটা চাকু লাগবে। চাকুটা অবশ্য পানি ফুটন্ত পানিতে সবগুলোই ফুটিয়ে নেওয়া হয়েছে। এই পেপারগুলা এবং ভ্যাকসিনের যে অংশগুলা, এগুলা ভ্যাকসিন করার শেষে অবশ্য এগুলো মাটিতে পুঁতে রাখবেন অথবা কোথাও ফেলে দিবেন, যাতে অন্য কোনো মুরগি, হাঁস মুরগি কোনো এই ভ্যাকসিনের আক্রান্ত না হয়। এটা যেমন ওই রোগবালাই দূর করে এবং ঠিক তেমনই আবার রোগবালাই নিয়ে আসে। এটা একটা ভাইরাস। এদিকটা খেয়াল করবেন। আমার পানি কিন্তু গরম হয়ে গেছে অবশ্য। এটা অবশ্য পানির নেওয়ার তিন এম এল পানি। আমি এই বাটিতে তিন এম এল পানি নেব, তিন এম এল, একটা দাগে এক এম এল, এক দুই তিন, আমি তিন এম এল পানি নিয়ে ফেলছি। এটা অবশ্য আমার একশো মুরগির ডোজ। আমাদের সিরিজের কাজ শেষ, আর এখন আমাদের ভ্যাকসিন মানে নেওয়ার পালা। যদি ফাউল পক্সের ভ্যাকসিন আমরা যদি বুঝতে সমস্যা হয়, ইউটিউবে সার্চ দিবেন, ইউটিউবে দেখতে পারবেন ইনশাআল্লাহ। আমার চ্যানেলে তো আছেই, আরও অনেক চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারবেন। এক একজনে এক একটা ভ্যাকসিন ব্যবহার করে। আমি ব্যবহার করতেছি ডাইরেক্ট সরকারিটা, এই সরকারি সিল সহ আছে, দেখতে পাচ্ছেন দর্শক, সরকারি সিল সহ আছে। চাকু লাগবে এই জন্য, এই যে মাথার অংশটা অবশ্য কেটে নেবেন।
অনেকে হাত দিয়া ভেঙে সরায় ফেলে, আমার ওই অভিজ্ঞতাটা নাই। এটা ডেট এবং সব কিছু ঠিক আছে, দেখা হয়েছে। আর অনেকে বলে যে ভ্যাকসিন নষ্ট হয়েছে কিনা, ভালো আছে কিনা, অবশ্য কীভাবে দেখবেন। তো এটা অবশ্য সিরিজ দিয়া ব্যবহার করা যাবে। এই অংশটা তিন এম এল পানি ঢোকার পরে আমি এটা সিরিজ ব্যবহার করব না, আমি ডাইরেক্ট পানির মধ্যে দিয়ে দেবো। এই যে আমার অংশ, এই অংশগুলো ফেলা যাবে না কোথাও। আমাদের চাকুর কাজ শেষ। এই যে আমাদের ট্যাবলেটটা, এই পানি অবশ্য এই তিন এম এল পানি এখানে প্রয়োগ করলে অবশ্য এটা ঢুকবে। পানিটা নিয়ে নিলাম। এটা অবশ্য বেশিরভাগে ঝাঁকা যাবে না, হালকা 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 ঝাঁকি নিতে হবে। এইভাবে দিলে হবে, এইভাবে। আমি এটা অবশ্য পুরোটা বাটির মধ্যে ঢেলে নেব। বাটির মধ্যে পুরো অংশ আমি ঢেলে নিলাম। এটার অংশগুলো অবশ্য সব জায়গায় এই জায়গায় থাকবে। আর একটা লাগবে কটন বার, কটন বার দিয়ে অবশ্য কটন বার সব পানি দিয়ে আমি পরিষ্কার করে নিছি। এই যে আমাদের ভ্যাকসিনের পানি, এগুলো এই এই পানি। এখন আমরা কিভাবে প্রয়োগ করব এটা দেখাবো ইনশাআল্লাহ। এই যে আমাদের মূলত মুরগি, এটার বয়স হচ্ছে পঁয়ত্রিশ দিন। আপনার তিরিশের ঊর্ধ্বে হলেও আপনারা দিতে পারবেন, সমস্যা নেই। এটা ভ্যাকসিন করাবেন যে কোনো একটা ডানার মধ্যে, এই ডানা, এই যে ডানাগুলো আছে, ডানাগুলো যে ফাঁকা অংশটা, এই ফাঁকা অংশটা দিবেন। এই ফাঁকা অংশটা, এই যে ফাঁকা অংশটা আছে, এই ফাঁকা অংশটা দেবেন। এটা ধরো তো বাবা, এটা এটা দিয়ে অবশ্য আমি ওই এটা ভালো করে ধরো, এটা অবশ্য এটা দিয়ে আমি ফুটো করে নেব। আর এই ভ্যাকসিনটা অবশ্য এইভাবে লাগিয়ে দেবো।
হুম, আমাদের একটা মুরগির বাচ্চার ভ্যাকসিন করা শেষ, আর একটা করে দেখাবো ইনশাল্লাহ। দেশি মুরগির বাচ্চা এটাও করাবো। একটা ফার্মি মুরগির বাচ্চা করে দেখাইলাম, একটা দেশি মুরগির বাচ্চা করে দেখাবো। এই যে যে মাঝখানে যে বাহুটার অংশটা, সেই অংশটা অবশ্য করাবো। এটা হালকা এভাবে ধরে এ অবশ্য ফাঁকা জায়গাটা, এই যে, আর এই ভ্যাকসিনের পানিটা অবশ্য এভাবে যে ফুটা অংশটা অবশ্য লাগাই দিবেন এইভাবে। আমাদের করা হয়ে গেছে। দর্শক, আমার আছে সাতান্ন আটান্নটা মুরগির বাচ্চা, ফার্মির বাচ্চা আছে পঞ্চাশটা, আর দেশি আছে আটটা। এই আটান্নটা বাচ্চা, এটা অবশ্য একটার পর একটা আটান্নটা বাচ্চাকে আমি ভ্যাকসিন এভাবে করাবো। ইনশাল্লাহ পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন, আর পুরোপুরি ভিডিও না দেখলে অবশ্য কিছুই বুঝবেন না। আর ভিডিওটা ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আর এই ভ্যাকসিনটা কীভাবে দেওয়া হয় সেটা অবশ্য আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।